নমস্কার বন্ধুরা, বালি সতীতলার বেনারসি কুটিতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন চৈত্র সেল চলছে বেনারসি কুটিতে। শাড়ি, সায়া, নাইটি, কুর্তি আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। আজই চলে আসুন বেশি দেরি না করে বেনারসি কুটিতে।
বন্ধুরা, এখানে সব সায়া রাখা আছে, সুন্দর সুন্দর সায়া পেয়ে যাচ্ছেন সেলে।
একশো টাকা, একশো টাকা হোলসেল, হোলসেল একশো টাকা সায়া, একশো টাকা হোলসেল। আশি টাকা রয়েছে সায়া, একশো টাকা রয়েছে ছাপা শাড়ি, দুশো তিরিশ টাকা রয়েছে, দেড়শো টাকা।
নাইটি কত? একশো কুড়ি টাকা,
হ্যাঁ, নাইটি একশো কুড়ি টাকা, দেড়শো টাকা,
দেড়শো টাকা নাইটি।
সুন্দর সুন্দর প্রিন্ট নাইটি, দেড়শো টাকা, দেড়শো টাকা হোলসেল, দেড়শো, দেড়শো হোলসেল, দেড়শো।
দারুণ তো দেখতে সব,
হ্যাঁ, হোলসেল দেড়শো, হোলসেল দেড়শো, হোলসেল দেড়শো।
সব।
সব সুন্দর সুন্দর কালার পাবে, সব সুন্দর সুন্দর কালার আছে। হোলসেল দেড়শো, হোলসেল দেড়শো। আর দশ দিন বাকি চৈত্র মাস, হোলসেল দেড়শো। যে কোনো কালার দেখবে চয়েস হয়ে যাবে, এক পিস এক পিসই পছন্দ, হোলসেল দেড়শো।
বন্ধুরা, কুর্তি তো আগে থেকে সেল দিচ্ছি, দেখিয়েছি।
চলুন একটু নাইটি দেখাই, সুন্দর সুন্দর নাইটি।
বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর নাইটি আছে, আপনি পেয়ে যাবেন একশো কুড়ি টাকায় ও দেড়শো টাকার মধ্যে। বন্ধুরা, সুতির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে। বন্ধুরা, বেশি দেরি না করে আজই চলে আসুন বালি সতীপিতলার বেনারসি কুঠিতে। চৈত্র সেল চলছে, আপনারা এখান থেকে সংগ্রহ করুন আপনার মনের মতো জিনিস।